শুভ সকাল সবাইকে, আশা রাখছি ভালো আছেন। তো আমরা ভালোই আছি। সকালবেলা একটু হাঁটতে বের হয়েছে, দেখেন কত সুন্দর সূর্য উঠেছে। আর ওইদিকে হচ্ছে আমার ভাই যাচ্ছে ঘাস কাটার জন্য, খরগোশের জন্য। আর আজকে মনে হচ্ছে প্রতিদিনের মতো অনেক অনেক বেশি গরম পড়বে, কিন্তু সকালবেলা খুবই সুন্দর শীতল বাতাস বইতেছে, এই জন্য একটু হেঁটে আরাম পাইতেছি। এই দেখেন, এখানে দেখেন, আমি যখন আসছিলাম পাট শাকগুলো খুবই ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়েছে আর কি। তো যাই হোক, অবশেষে ফিরে যাওয়ার সময় প্রায় হয়ে গেল। কিছুটা সময় কাটিয়ে গেলাম, খুবই ভালো সময় কাটলো। আবার যখন সুযোগ হবে তখন অবশ্যই আসবো, আপনাদের সাথে গ্রামের ব্লগও শেয়ার করব। তো ওই যে আমার ভাই যেতেছে বাবার কাছে, বাবা আবার ওইদিকে মরিচ খাত পরিষ্কার করতেছে, ওইখান থেকে খরগোশের জন্য ঘাস নিয়ে আসবে। তো আমি হাঁটাটা শেষ করি। দেখেন কত সুন্দর সূর্য আর এত সুন্দর বাতাস বইতেছে। বাতাস তো দেখাতে পারবো না, কিন্তু বলতে পারি আর কি মুখে, খুবই সুন্দর বাতাস বইতেছে। এখন বাবার কাছে যাই, দেখাসি বাবা কি কাজ করে। রাস্তার অবস্থা দেখেন, এই জায়গায় ক্ষেতের ঘাসগুলো বড় সড়কে না উঠে এই জায়গায় উঠাইলে ভালো হতো, তাহলে গাছ রাস্তাটা ভালো থাকতো। এ বাবা, আমি তো বুঝি নাই এত খারাপ অবস্থা। এই যে ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাইতেছি, দেখেন কত সুন্দর বাতাস, এই যে দেখছেন, এই দেখেন। আর দেখেন সূর্যের অবস্থা দেখেন, অনেক গরম পড়ছে, রোদ উঠে গেছে। এখনো কিন্তু সাতটা বাজেই নাই, তারপর এত রোদের তাপ আর গরম, কিন্তু বাতাসের জন্য টিকে থাকা যায় আর কি। এই যে আমার ভাই এখন ঘাস কাটতে আসছে, আর বাবা খেতে জঙ্গল পরিষ্কার করতেছে। ঘাস কাটছস? এই ঘাস খাইবো না হেন্সি খায়? খালি হেন্সি নিতি। এই যে মা, মা কইতেছি, বাবা এই যে মরিচ ক্ষেত পরিষ্কার করছে, দেখেন গাছে মরিচ হয়েছে, মরিচ নিতে হবে। কি সুন্দর মরিচ ধরছে দেখেন, ওই গাছ ভর্তি মরিচ। বেশি ঝাল না, কিন্তু কিনে খাইতে হয় না এটাই আর কি। এই যে বাবা কাজ করতেছে, সকালবেলা উঠে এসে পড়ছে কাজে। এই গাছ এগুলো তো খরগোশে খেয়ে পারবো তাই না বাবা?
খরগোশে খাই আরবো, গরু খাই আরবো,
গরু তো নাই তোমার।
মেনছি নেবো। এত গাছ তার খরগোশে খাবো না।
এই যে এই গাছ বাবা কাটছে, এগুলো এটা নিয়ে যাবে পারতি।
জঙ্গল।
এনে সাফ করে আনছি পাট বুনবো। একবার তো আলু খাইছি, আলু উঠিয়ে আনলাম, কফি খাইলাম, পেট সসই খাইলাম, মানে পাট খেয়ে নই পাট বুন।
হ্যাঁ, ও ওই পাশে কি ধান বুনা ফেলাইছে?
হ্যাঁ আগামী তো বুনবো আমরাও। এ খাটনি আছে কি নিরান লাগে, জঙ্গল সাফ করে লাগে।
এই দেখেন লাল শাকের কি অবস্থা, এগুলো বড় হয়ে ই হয়ে গেছে, ফুলে গেছে। এরা বেশি লাল শাক খাইতে পছন্দ করে না। তরমুজ গাছে বই নেই কোন থেকে, তরমুজ গাছ আগামী বছর ফল খেয়ে পারবি, এই বছর পারবি না। ও যে ওই পাশে একটা আছে, হ্যাঁ তরমুজ ধরতই। এই যে ঘাস কাটা শেষ, তখন বাড়িতে চলে যায়, হাঁটাহুটি করাও শেষ। পাওয়া যাবে না বাড়িতে? এই যে কিছু ডাটা আছে, বাবা ক্ষেত পরিষ্কার করে ফেলাইবো, তার জন্য ডাটা উঠে নিয়ে যাইবো, সব নিয়ে যেতেছি আর কি, রান্না করা যাইবো।
এই যে ডাটা নিয়ে নিয়ে যাবো।
কচি কচি ডাটা আছে কিছু, ভালো করে টান দে। এই যে এইদিকে দেখ বেশি, এই যে এই যে সাদা ডাটাগুলো, এই যে এগুলো খাইতে ভালো লাগে। এই যে ডাটা এগুলো নতুন করে নতুন করে হয়েছে এগুলো।
সাদা লাল ব্যাকি নাও, সরকার পাইবে না দুদিন পরে।
তো তুমি এগুলো উঠে এলে চোখে
বুনুন না ওনা খেত
কি বুনবা?
পাট বুনুম,
পাট কি খেয়ে পারবো না?
পাট বুইনা যে বেচমু ওলি।
এই যে আমাদের ডাটা তোলা শেষ, যে কটা কচি ডাটা আছে সে কটা নিলাম, এখন বাড়িতে চলে যাবো। তুমি আইহো। এই যে আমরা যাইতেছি ওখানে, বাড়িতে যাবো, দেখি মা সকালের রান্না বান্নায় কি করবো না করবো। দেখেন নিশান বাবু ঘুম থেকে উঠে দিদির কুলে যে চেয়ার নিয়ে এসে হাওয়া খাইতেছে, দক্ষিণা হাওয়া। তো আমরা একটু ঘুরে আসলাম। তুমি তো দেখলে না, আমরা তো ঘুরে আসলাম। ঈশান
কি আরাম নে ঈশান, বাতাসের মধ্যে
খাইতে হবে না, রান্না বান্না করতে হবে না, আর কোনো কাজ নেই তো। দিদি খালি সারাদিন তোর কুলে না বসে থাকবো। খাবি না?
বাতাস খামু, বাতাসের মধ্যে।
ঠিক আছে দেখো না, খাবি না। সকালবেলা উঠে ঈশান আমাদের সবাই ঘুম থেকে উঠায়, ডাক পেরে ওঠায়, দিদি উঠো সকাল হয়েছে। আমাকে বলে মা উঠো সকাল হয়েছে। তারপর বলে আমি বাথরুমে যাবো, বাথরুমে যাই এসে বলে মা তুমি ঘুমাও, আমি দিদির সাথে একটু ঘুরে আসি। এমন দুষ্ট হয়েছে ঈশান, মুখে থেকে হাত সরাও।
ওই দেখো পাখি, ওই যে পাখি, ওই যে পাখি।
দেখছেন বললে পরে দুই হাত একসাথে দেয়, এত দুষ্ট।
আশা পর খরগোশের ঘাস দিছে আর দুজনে মিলে কি সুন্দর টুকটুক করে খাইতেছে। এত সুন্দর খরগোশগুলো, আর কি সুন্দর করে খায়, দেখতে ভালো লাগে। টমেটো খায়, বাঁধাকপি খায়, তারপরে মানে সব ধরনের সবজি আর কি খায়। গাজর তো খরগোশের পছন্দই, কিন্তু গাজর তো আর আনে না এরা। ভাতও খায়, সবই খায়। সকালের খাবার এটা চিট পিঠা, চালের গুঁড়া দিয়ে বানায়, আটা মিশিয়ে আর কি হালকা পাতলাম।
বললা বললা কি দেখ কেমনি মরে বললা ওখানে যায় না যায় না বিষয়
তো সকালবেলায় মা চিট পিঠা বানাইছে, আর গতকালকে মাংসের তরকারি রয়েছে। এটা একটু তেল বেশি, এই মাংসটা লেয়ার মুরগিতে একটু তেল বেশি উঠে, এটা সমস্যা। তখন খাওয়া দাওয়া করবো। সকালের খাবার শেষ করে নয়, ঈশানের সারা খাওয়া শেষ। এই যে আম্মা জান রান্না বান্না শুরু করে দিয়েছে।
গরম
আজকে কি কি রান্না করবা?
আজকে রান্না গরম হয়েছে ডাল আর সাজনা, আর হয়েছে কই মাছ ভাজি, পটল ভাজি আর কাঁঠালের তরকারি।
এত রোদ আর গরমে মাটির চলে যাওয়া অনেক কষ্ট আসলে, তার জন্য বললাম যে ভিতরে রান্না করা হলে রান্না এক জায়গায় করলে হয়েছে। এই যে এখানে মশলা বেটে রাখছি কাঁঠালের তরকারির জন্য, পেঁয়াজ রসুন আদা জিরা নাকি পেঁয়াজ কুচি আলু, আর এই যে মুসুর ডাল রান্না করবো সাজনা দিয়ে, আর পটল ভাজা, কই মাছ ভাজা, অনেক কিছু রান্না বান্না।
হ্যাঁ,
এই যে কই মাছ ভাজা, এই যে কাঁঠাল সকালবেলা এনে কাটাকুটি করা হয়েছে, কাঁঠাল রান্না করাইবো।
সাজনা দিয়ে দিই,
হাওয়া দিয়ে দাও,
তার ওই পাশে চুলে বসিয়ে দিই। চুলে হ্যাঁ চুলে বসিয়ে জাল হইতে থাক, এই পাশে আমি মাছটি ভেজে হলে পটল ভাজতে হইব।
জাল হইতে থাক আস্তে আস্তে। এখনকার দিনে সাজনা সব কিছুই ভালো লাগে। সাজনা মানে হচ্ছে সজনে ডাঁটা আর কি, আমরা সাজনা বলি। যাই হোক, গ্রামে তো আসলে ওইভাবে শুদ্ধ ভাষা কেউ বলে না, শহরের মানুষ একটু বলে।
এটা গইলে গেছে না, গলছে না, দিন হলুদ মরিচ সব দিয়ে দিই।
একটু হলুদ দিয়ে দাও, খালি হলুদ দিলে হয়, মরিচ না দিলে চলে।
লবণ দিই নেই না, লবণ পরে দিই আমি।
লবণ দাও নি। এক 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 একজনে বলে লবণ আগে দিলে গলে ভালো, একজনে কয় লবণ পরে দিলে নাকি ডাল গলে তাড়াতাড়ি। কার কথা সত্যি বুঝিনি, সব ভাবেই গলে, ডালে জাত ভালো হলেই গলে। তো এই যে মা রান্না বান্না আর কি শুরু করে দিল, করতে থাক। কাঁঠালের রেসিপিটা দেখাবো আপনাদেরকে কিভাবে কাঁঠাল রান্না করবে। তো কাঁঠাল আজকে রান্না করবো আমার চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ ভিজাও নেই, চিংড়ি মাছ দিয়ে আর কি।
হ্যাঁ ভিজাইছি। ও আমার তো আমার তো খেলি নেই কাঁঠাল দিয়ে আজকে কাঁঠাল হবে চিংড়ি দিয়ে।
তো এঁচোড় চিংড়ি বলে আর কি। তো আমরা কাঁচা কাঁঠালকে কাঁচা কাঁঠালি বলি, মানে কাঁঠালকে কাঁঠালি বলি আর কি। অনেকে কাঁচা কাঁঠালের তরকারি খেলে সেটাকে এঁচোড় বলে আর কি। তো আমরা এঁচোড় তো বলি না, বলি কাঁচা কাঁঠালের তরকারি আর কি।
আমাদের দেশে আমরা কাঁঠালি বলি, ইন্ডিয়াতে বেশি বলে।
তো চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠালের তরকারি হবে আজকে। তো ভাবলাম এখন তো আসলে পাওয়া যায় কাঁচা কাঁঠাল গ্রামে, তো খাইয়া যায় আর কি।
এবার হইতে থাক।
চিংড়ি মাছ ভাজা হয়েছে, এখন নামিয়ে নিব। সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি, এভাবে ভাজলে ভালো হয়। একটু তেল দিয়ে দিব। পেঁয়াজটা আমি এই মাছের নগেই আর কি, চিংড়ি মাছের নগেই ভেজে উঠাইছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর মশলা। এই মশলার মধ্যে দিয়ে দিব আমি লবণ, মরিচ, ফাঁকি টাকি সব কিছু। এই দিয়ে দিলাম হলুদের ফাঁকি, এই দিলাম মরিচ, একটু দিয়ে দিব লবণ। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি কাঁঠাল দিয়ে দিব। এই দিয়ে দিলাম। প্রচন্ড গরম, গরমে
এই যে আমাদের আজকের দুপুরের খাবার, চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠালের তরকারি, মাছ ভাজা, পটল ভাজা, মুসুরের ডাল, সজনে ডাঁটা দিয়ে, আর একটু মাংসের ঝোল আছে। এই যে মা খাবার সব বাইরে ফেলেছে, এখন খাওয়া দাওয়া করবো।
মানুষ নাই, কুত্তারে কথা গরমে ঠেলায় খা দেনি যে পারে তা
ও পাগল মন,
শ্যাম্পু দিয়ে স্নান করে। বাবারে গান রে সাধু, এনে খারাপ গানটাকে এই যা বলো করে
ও পাগল মন মনে মন কেন এত কথা বলে?
গাও আরেকবার।
ও পাগল সুন্দর পৃথিবী,
পাগল মনে হয় গানটা গাও।
ও পাগল মন মনে মন কেন এত কথা বলে?
কি করো তুমি?
আর একজন চেয়ার নিয়ে এসে, চলো আমরা আম পেড়ে নিয়ে এসে আম খাবো এখন বসে বসে।
হ্যাঁ খাম, চলো নিয়ে আসি।
তুই তো এখানে যেতে পারবি না বাবা।
কি পরামিস
ওই যে দেখো আম, ওই যে আম ধরে রয়েছে।
ওই পড়ে গেল।
এই দেখেন খরগোশ নিয়ে আসছে। পড়বে না পড়বে না। এই যে দেখেন আম গাছ, এইটা আমার জ্যাঠার আর কি আম গাছ। যাই হোক জ্যাঠার হোক বা যার হোক, আম গাছ বাড়িতে থাকলেই একটা হইলেই হয়। তো এখন দেখেন আমগুলো বড় হয়েছে এবং এই গাছের আমগুলো খাইতে অনেক মিষ্টি, কাঁচা আমও। তো এখান থেকে দুইটা আম পেড়ে নিয়ে যাবো, তারপর লবণ দিয়ে খাবো। তো আগে দেখি পারতে পারি কিনা। কষ্ট, এখানে আবার জাংলা ছিল, সেই জাংলাটা আবার ভেঙে পড়ছে। দেখে লাঠি পামু কই, এটাই বড় সমস্যা। এই যে পেয়ে গেছে একটা লাঠি, লাঠি দিয়ে মারবো বাড়ি, পড়ে গেছে একটা। আমার কথা শুনি, ওই যে আম পেড়ে নিয়ে আসছি, মা লবণ নিয়ে আসছে। এখন লবণ দিয়ে আমরা আম খাইতেছি।
গুইলে কতক্ষণে লবণ খেবেন রে?
কতগুলো লবণ খাস?
হুম
বমি যাবে ওইদিক করবো না, ওইদিকে আমার উপরে ফেলাবে।
লবণ কম কম নিও, কম কম নিও লবণ।
না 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 থাক, ওইখানে বস, এখানে আমার সামনে। ওই যে আম খাইতেছি আমরা, গরম পড়ছে অনেক গরম, আজকে পাখা নিয়ে আসছি। সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে চলে যেতে হবে বাড়িতে।
আর লবণ তুলে
যেতে
ওই গেল গা, গেল গা।
খরগোশ পড়ে গেছে
হ্যাঁ,
দূরে থেকে দাদা টিস্যু টিস্যুর বাক্স উঠে দেয়, আর আবার টিস্যু বাক্স ফেলেছে এরকম ধরে সাদা, কি সুন্দর করে ধরে দেহ।
আর লবণ মা
দেখ কেমন দৌড় দিবেন। যায় আয় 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 আয়, এই যে ইনকা ইনকা আয় আয়,
খরগোশ অনেক জায়গা, এটা দৌড় দেবো, অনেক দৌড় দেখে।
কেমন করে লাফাই ফেলছি।